কি মাছ কাকা? গুজা মাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছি মধুপুর কুড়ালিয়া তিন হাজার টাকার টিকিটে মাছ ধরা দেখানোর জন্য। তো দেখুন এখানে অ্যাঙ্কর দিয়ে মাছ শিকার করা হচ্ছে।
শোল নড়া নাকবো
এই যে দেখুন মাছটি অ্যাঙ্কর দিয়ে বাঁধানো হয়েছে। তো মোটামুটি হিট ভালোই হচ্ছে সকাল থেকে, শেষ রাতের দিকে একটু ভালো হিট হয়েছিল, কিন্তু সকালের দিকে একটু কম।
মেলা এখন পরে চাচা হিট ছোট মাছ
তারপরেও মাশাআল্লাহ আশানুরূপ ভালো হিট হচ্ছে। এই যে দেখুন চাচা একটি মাছ বাঁধিয়েছিল।
এনে জ্বালাইলো চাচা,
তো আপনারা সবাই জানেন যে বর্তমানে প্রায় দেশে বিভিন্ন অঞ্চলে বন্যা হয়েছে, কিন্তু আমাদের দিকে পানি একদম কম, যার কারণে কিন্তু আমাদের এদিকে যে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা আছে তারা বর্তমানে কিন্তু এই যে টিকিটে ছোটোখাটো টিকিটে মাছ ধরেই তাদের সময় পার করছে আর কি।
সিলভার মাছ।
তো পরবর্তীতে নদীতে মাছ হলে তারা সবাই নদীতে মাছ ধরবে।
ও এই যে আরেকটা হিট হইছে একসাথে দুইটা,
এখন একটি ছোটোখাটো টিকিটে তাদের মনকে প্রশান্তি দেওয়ার জন্য এই মাছ ধরার আয়োজন।
একটা ওটা নিল,
তো আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
ওই আরেকটা হিট হইছে।
আর ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন লাগলো।
হ্যাঁ সিলভার কাপ।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভিডিওটি উপভোগ করবেন।
এ কি অবস্থা, ভালো আছেন? মাত্র তিন হাজার টাকার টিকিট, একদম কম দাম। খুব একটা বড় সাইজের মাছ নাই, ছোট ছোট মাছ সব। হাজার টাকা মাছ, মাছ অনুযায়ী কিন্তু মাছ ভালো হিট আছে, ছোট ছোট মাছ। আহ তবে হিট হইতাছে, হিট হচ্ছে খুব।
সিলভার কাপ, সিলভার মাছ তো ধরে পাতাছে পানি হুদ দিয়া। বাসান বাসান। হুম খাচ্ছে, দেখা যাক কি হয়। মাত্র তিন হাজার টাকা মাচা। দেখুন দশটা সিট দেওয়া হয়েছে। না চাচা, এই যে চাচা একটা মাছ বাঁধাইছে। ও কার পোনা ছোড়ো না চাচা, নিয়ে এই বলুন শুনি করে পানির পোনা। আর একটা হিট ফালানোর সাথে সাথে একদম এই সিলভার কাপ কাটা দিয়ে শিকার করা হচ্ছে। বডি বডি সব বডি। মাশাআল্লাহ মেলা মাছ আছে।
এটা মিরকে
তো খালি সিলভার বেশি তাই না?
বাবুলের, হ্যাঁ বাবুলের।
সিলভার।